সোমবার মাথাভাঙা নজরুল সদনে তৃণমূল ছাত্র পরিষদের কোচবিহার জেলা প্রাক্তন সভাপতি নরেন্দ্র চন্দ্র দত্তের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি স্মরণসভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অনির্বাণ সরকার সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। স্মরণ সভায় নরেন দত্তের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং তার অবদান স্মরণ করা হয়। বক্তারা তার কাজ ও আদর্শকে সামনে রেখে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এদিন বলেন, কলেজগুলিতে সংগঠনকে আরও মজবুত করতে হবে। সামনে কলেজ নির্বাচন রয়েছে এবং সংগঠনের প্রতিটি সদস্যকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করার সময় এসেছে। তিনি আরও জানান, শিক্ষার মানোন্নয়ন ও ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষার জন্য তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, যুব সমাজই ভবিষ্যতের চালিকা শক্তি। নরেন্দ্রচন্দ্র দত্তের দেখানো পথ অনুসরণ করেই আমাদের এগোতে হবে। এদিনের স্মরণসভা জুড়েই একটি আবেগঘন পরিবেশ তৈরি হয়।
তৃণাঙ্কুরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ও আমাকে এটা এত।
বিশ্ব আজকে আমাদের প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি নরেনের এই শোকসভায় উপস্থিত রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাতৃপ্রতিম তৃণাঙ্কুর ভট্টাচার্য, জেলা পার্টির চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ, মাথাভাঙা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ, রাজ্যের সাধারণ সম্পাদক সায়নী বরুণ দত্ত, আমাদের যুব জেলা সভাপতি ভাতৃপ্রতিম কমলেশ অধিকারী, জেলার সর্বস্তরের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা, সাধারণ যারা সংগঠক, প্রত্যেক সংগ্রামী বন্ধুদের আজকের এই যেমন ছিল তার প্রায় চার বছর পরেও তা অটুট আছে। নরেন একটা শিক্ষা আমাদের দিয়ে গেছে সকলকে। নরেনের মা যে কথা বলল যে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বা এখানকার জেলা সভাপতি অনির্বাণ বা তৃণমূল ছাত্র পরিষদের সকলে যারা আছেন, তারা সারা বছরের প্রত্যেকটা মুহূর্তে এই পরিবার, তার পরিবার, নরেনের মায়ের সাথে যোগাযোগ রেখেছে। এই শিক্ষাটা পেয়েছি আমরা যে একজন অনুগত।